আজকে আমরা এই ডিম নিয়ে এসেছি আর টমেটো। এই টমেটো দিয়ে এই ডিমের খুব সুন্দর একটা রেসিপি করে তোমাদের দেখাবো।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
তাহলে প্রথমে আমি ডিমটা সেদ্ধ চাপিয়ে দেবো। ডিমের সাথে আমি টমেটোটাও সেদ্ধ করে নেব।
আমাদের ডিম সেদ্ধ হয়ে গেছে, আমরা এখন ডিমটাকে ছাড়িয়ে নেব।
ডিমটা ছাড়াতে থাক, ততক্ষণ আমি মশলাটা সব রেডি করে নেব।
আমার ডিম ছাড়ানো হয়ে গেছে, টমেটোকে এখন পেস্ট করে নেবো। টমেটোকে
সব কিছু আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা রান্নাটা বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। হালকা লবণ আর একটু হলদি গুঁড়ি দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা ভেজে নেব।
তুলে দেবো ডিম। ডিম ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো ডিম ভাজাকে।
এবার গোটা জিরে দিয়ে দেবো আর তেজপাতা। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা 2 মিনিট ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন দিয়ে 1 মিনিটের মতন ভেজে নেবো এভাবে।
আদা রসুন দিয়ে 1 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দেবো সব। জলটা নিয়ে টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওতে খানিকটা জল দিয়ে দেবো। এবার আমি এই জলটা দিয়ে দেবো। এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। আর আমি ডিমটাও দিয়ে দেবো। নাড়াতে হালকা ডিম দিয়ে এভাবে 5-7 মিনিট ফুটিয়ে নেব। তরকারি আমাদের হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে দেবো, নাড়াতে, আর গরম মশলার গুঁড়ো। এবার তরকারি নামিয়ে দেবো। কেমন হলো আমরা একবার টেস্ট করে দেখব। কেমন হয়েছে?
দারুণ হয়েছে খেতে।
খুব সুন্দর হয়েছে। পারলে তোমরাও এভাবে বানাতে পারো, খুব সুন্দর একটা রেসিপি হবে।